আমার ক্যামেরাম্যান এখন দুষ্টু। কি বক্তব্য তোমার দুষ্টু?
খুব বাজে।
শ্যাম্পু করতে করতে বেরিয়ে এসেছিস?
তুই দেখ কন্ডিশনার জাস্ট লাগালাম চুলে।
না আমাকে এইভাবে খাটাচ্ছে, আমি যে মন থেকে কি
তো আজকে এসেছি ভিডিও করতে, আমার সঙ্গে আছে রিয়া সাথী, রিয়ার সাথী। রিয়া আমার দৌড়ানো কপি করে বাড়িতে, আমি জানতে পেরেছি এটা। তো আমাকে এখন দৌড়ে দেখা আমি কি করে দৌড়াই, চলো।
এখানে এখনই?
হ্যাঁ, থ্রি টু ওয়ান।
আমি দূর থেকে আসছি।
হ্যাঁ,
হচ্ছে না, হিল পরে কেমন একটা লাগছে। দাঁড়াও এক সেকেন্ড।
কেউ এইভাবেই দৌড়াই না, কি নিয়ে ভিডিও করবো না।
এগুলো কিন্তু ঠিক না।
তো আমরা ভিডিও করতে করতে একটা আমার স্কুটির দরকার ছিল, যেটা আমি মিষ্টুর স্কুটি নিতে এসেছি।
আবার আমাকে বলছিস স্কুটিটা আমি মাটিতে ফেলবো, তো লজ্জা করছে না বলতে?
ও না বলে করলে ভালো হতো না, ভিডিওটা দেখতেই স্কুটিটা এতে ফেলে রেখেছি।
আর বুলেটটা আমাকে দিয়ে দে।
হাই,
শ্যাম্পু করতে করতে চলে এসছে।
সত্যি শ্যাম্পু করতে করতে বেরিয়ে এসছে?
কি দেখছিস, কি মনে হচ্ছে?
তুই সত্যি শ্যাম্পু করতে করতে বেরিয়ে এসছিস?
তুই দেখ কন্ডিশনার জাস্ট লাগালাম চুলে।
ও তো স্ক্যাল্পে লাগে লেগে আছে।
আমি তাই ভাবছি। হাতটা ভালো আছো?
ও এটা হচ্ছে রিয়া, রিয়ার সাথী, সাথী।
তুমি ভালো আছো?
হাই,
এ এ এ স্কুটি বের করে নিয়ে যা, পারবো না আমি বের করা।
বার করতে হবে? আমি এখানেই করবো, তোদের এখানে রাস্তায়
আগামী দশ দিনের জন্য তোর বুলেটটা আমাকে ফ্রিতে চালাতে দিচ্ছিস। Deal done.
না।
চ, ওই যে রাস্তা ওদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তোমাকে মানে নিয়ে আসতে আসলাম না, তুমি আবার যদি নিমন্ত্রণ বাড়িতে চলে যাও।
এখানে কি হয়েছে? তোর বিয়ে নাকি? নিমন্ত্রণ কিসের, কি আছে?
আরে এখানে কীর্তন হয়। আরে হ্যাঁ, মুখে ঢুকিয়ে দাও।
ও, আমরা এতই Famous মানুষ যে আমাদের ভিডিও করার জন্য Famous মানুষদের মানুষদের লাগে আর কি। দুষ্টুকে নিয়ে আমরা ভিডিও করি। আমার ক্যামেরাম্যান এখন দুষ্টু। কি বক্তব্য তোমার দুষ্টু?
খুব বাজে।
আমি কি ভালো ক্যামেরা করতে দিচ্ছি না?
না,
দিচ্ছি না? তুমি কেমন চাইছো ক্যামেরা করতে বলো আমাকে, দর্শকদের।
তোমার মুখের ভেতরে
কালকে দুষ্টুর এক্সাম, তাও আমার জন্য, আমার জন্য ভিডিও করে দিচ্ছে আমাদেরকে। Thank you.
তোমার জন্য না, পরে কারণটা বলবো।
তাহলে ও পরে কারণটা হচ্ছে আমাদেরকে খাবে, মন ভরে পেট ভরে।
ইয়েস,
দুই বোন শুধু খাই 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 খাই।
Shut up.
চলো করি।
আমাদের কত টাকার তেল পোড়ালো?
দশ টাকা হয়নি রে, তোদের অনেক মাইলেজ বেশি দেয়।
এটা দে, এইটা জোড়া লাগানো যাবে, এটা আমি সাবধানে রেখে দিয়েছি। এটা জোড়া লাগিয়ে চালিয়ে দেবো। আমি প্রচুর ছেঁড়া নোট চালিয়েছি।
ও মাই গড,
দেখে মনে হচ্ছে ইঁদুরে খেয়েছে।
এইটা এইটা না, এটা পুড়ে গেছিল নোটটা, তারপরে ওই দোকান থেকে চেয়ে
কি অবস্থা
পৃথ্বীশদা আমাকে বলল যে তোর দিদি বাড়িতে আছে।
হলো কি করে, হলো কি করে?
আমি বললাম দিদি স্নান করছে। বলছে তোদের স্কুটিটা একটু লাগবে।
ছিঁড়ে যায় না কোনোভাবে, অনেক
তারপর স্কুটিটা তো নিল, আবার আমাকে ডাকলো,
ও আচ্ছা, তুই নিয়ে এসেছিস, ওইটার
নিয়ে এসেছি দোকান
বলছে কি যে একটু ভিডিওটা ধরে দে না, আমাকে এইভাবে খাটাচ্ছে।
পকেট রাখছিস কেন? এটা আমাকে দিয়ে।
আমি যে মন থেকে কি গালাগালি দিচ্ছি বো
এবারই আর কিনা সত্যি নিয়ে এসেছি।
পরে বলবো।
আমাদের ভিডিও করা কমপ্লিট। এখন নবদ্বীপ ধামে আছি। এই দুজনাকে, ম্যাডাম দুজনাকে বাড়ি পাঠানোর জন্য। চারটে ষোলো ট্রেন, কটা বাজে? বেশিক্ষণ নেই আর। তো চলো, ভালো লাগলো ভিডিও করে।
টাটা।
ভালো লাগলো, কেমন লাগলো আমাকে?
ভালো
এই প্রথমবার সাথী কথা বল কথা বলতে শুরু করেছে।
আমি এতদিন কথা বলতে আমি কথা বলতে পারতাম না, হঠাৎ করে আমার মনে হলো আমার কথা
এতদিন ধরে কথা বলতো না।
শিখে গেছে, শিখে গেছে মুন্নি।
বলা উচিত।
ভালো।
এটাই সেই বজরঙ্গি ভাইজান মুভির মুন্নি।
হ্যাঁ, আর এখন কথা বলা শুরু করার পরে থামছে না, এটা হচ্ছে মেন।